মানুষের আবেগ, ভালোবাসার আকর্ষণ, এই তিনটি বিষয় পৃথিবীর সবচেয়ে গভীর রহস্যের মধ্যে একটি। বিশেষ করে নারী পুরুষের সম্পর্ক এমন এক আবেগের ভেতর তৈরি হয় যা কখনো খোলাখুলি প্রকাশিত হয় না, আবার কখনো লুকোনো ইশারা দিয়েই অনেক কিছু বলে ফেলা যায়। মেয়েরা সাধারণত তাদের অনুভূতি সরাসরি বলে দেয় না, কারণ সমাজ, লজ্জা, ভদ্রতা এবং নিজেদের স্বভাবগত গুণের কারণে তারা ভেতরের আবেগ আড়াল করে রাখতে চায়। কিন্তু মন যখন কাউকে চাইতে শুরু করে, তখন সেই আবেগ দমন করা যায় না। তারা এমন কিছু ইশারা করে ফেলে যা আসলে অনেক কিছু প্রকাশ করে দেয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেয়েরা নিজের ইচ্ছায় আটটি নোংরা ইশারা সেই পুরুষকে দেয় যাকে পাশে পেতে চায়। এখানে নোংরা শব্দটা ব্যবহার করা হচ্ছে একেবারে আলাদা অর্থে। সমাজ যেটিকে খোলাখুলি বলা শোভন মনে করে না, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো নারীর আবেগ, আকর্ষণ আর চাওয়ার বাস্তব প্রকাশ। কোনো মেয়ে যখন সত্যি কাউকে মন থেকে চায়, তখন সে বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সরাসরি না বলে অঙ্গভঙ্গি, শরীরী ভাষা, দৃষ্টির ভঙ্গি, এমনকি হালকা কথোপকথনের ভেতরেও এমন কিছু ইঙ্গিত দিয়ে ফেলে যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায়। পুরুষরা অনেক সময় এসব সংকেত বুঝতে পারে না, আবার অনেক সময় ভুলভাবে নেয়, ফলে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তাই এই ভিডিওতে প্রতিটি পয়েন্টে আমি গভীরভাবে বিশ্লেষণ করে দেখাবো আসলে কোন ইশারা কি বোঝায়, কেন মেয়েরা এমনটা এবং কিভাবে পুরুষরা তা চিনে নিতে পারে। মেয়েরা যখন কোনো পুরুষকে সত্যি চাইতে শুরু করে, তখন তার সাথে আচরণের ধরন অন্য সব মানুষের তুলনায় সম্পূর্ণ আলাদা হয়ে যায়। হয়তো সরাসরি বলতে পারছে না, কিন্তু চোখের দৃষ্টি, ঠোঁটের নড়াচড়া, শরীরের নীরব ভাষা কিংবা আচরণের ভেতর লুকিয়ে থাকে সেই ইশারা। একজন বুদ্ধিমান পুরুষ এসব সংকেত ধরতে পারলেই বোঝা নেয় মেয়েটি তাকে শুধু সাধারণ মানুষ হিসেবে দেখছে না, বরং জীবনের খুব কাছে যাচ্ছে। এখন আসুন এক একে দেখিনি সেই আটটি নোংরা ইশারা যেগুলো মেয়েরা কেবলমাত্র তাদের পছন্দের পুরুষের জন্যই করে থাকে। পয়েন্ট এক, চোখ দিয়ে খেলা করা। চোখ হলো আবেগের দর্পণ। একটি মেয়ে যখন কোনো পুরুষকে নিজের কাছে যাইতে শুরু করে, তখন তার চোখে সেই গল্প স্পষ্ট দেখা যায়। চোখের দৃষ্টি কখনো মিথ্যা বলে না। মেয়েরা সাধারণত চোখে চোখ রেখে বেশি সময় তাকায় না, কিন্তু যাকে চায় তার দিকে তাকিয়ে থাকে ভিন্নভাবে। অনেক সময় হালকা হাসি মিশ্রিত দৃষ্টি, আবার অনেক সময় গভীর এক নীরব দৃষ্টি যা পুরুষকে ভেতর থেকে নাড়া দেয়। যখন কোনো মেয়ে চোখ দিয়ে ইশারা দেয়, সেটা শুধু সাধারণ আকর্ষণ নয়, সে চায় আমি তোমাকে চাই। এই দৃষ্টি হতে পারে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা, হঠাৎ তাকিয়ে আবার লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলা, কিংবা একদম অপ্রত্যাশিতভাবে বারবার চোখে চোখ পড়া। এগুলো হলো তার মনের ভেতরে চাওয়ার ভাষা। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা যায় যে কোনো মেয়ে যদি কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তাহলে তার চোখের মণি বড় হয়ে যায়। এটা সে নিজেও টের পায় না। এমনকি কথোপকথনের সময় যদি সে চোখ নামিয়ে আবার তাকায়, তবে বুঝতে হবে সে আপনার প্রতি ভেতর থেকে টান অনুভব করছে।
পুরুষদের উচিত এসব ইশারা বুঝতে শেখা, কারণ চোখের ভাষা মেয়েরা সহজে কাউকে দেয় না। যে মেয়েটি সবার সামনে হাসি মুখে থাকে, তার ভেতরের সত্যিকারের আবেগ কেবল চোখের গভীর দৃষ্টি দিয়েই বোঝা যায়। তাই যদি কোনো মেয়ে আপনার দিকে অন্যরকম দৃষ্টি দেয়, বারবার চোখে চোখ রাখতে চায় কিংবা লজ্জা পেয়ে এড়িয়ে যায়, নিশ্চিত থাকুন সে আপনাকে পাশে চাইছে। পয়েন্ট দুই, ঠোঁট কামড়ানো বা জিভ দিয়ে ছোঁয়া। নারীর ঠোঁট হল অন্যতম শক্তিশালী আকর্ষণের কেন্দ্রবিন্দু। যখন কোনো মেয়ে ইচ্ছাকৃতভাবে ঠোঁট কামড়ায়, চেটে নেয় কিংবা জিভ দিয়ে হালকা ছোঁয়া দেয়, সেটা কোনো সাধারণ কাজ নয়। এগুলো হলো গোপন ইশারা, যা সাধারণত তখনই দেখা যায় যখন সে ভেতর খেতে কারো প্রতি টান অনুভব করে। মনস্তাত্ত্বিকভাবে এটি একটি সাবকনশিয়াস সিগন্যাল, যা মেয়ে নিজেও বুঝতে পারে না। গবেষকরা বলছেন, যখন নারীরা পছন্দের পুরুষের সামনে থাকে, তখন তাদের শরীর স্বাভাবিকভাবে এমন কিছু আচরণ করে যা আকর্ষণের সংকেত দেয়। ঠোঁট কামড়ানো আসলে অবদমিত আবেগের বহিঃপ্রকাশ। এটা পুরুষকে বোঝানোর একটি অঘোষিত ভাষা, আমি তোমাকে চাই। এই দৃষ্টি হতে পারে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা, হঠাৎ তাকিয়ে আবার লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলা, কিংবা একদম অপ্রত্যাশিতভাবে বারবার চোখে চোখ পড়া। এগুলো হলো তার মনের ভেতরে চাওয়ার ভাষা। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা যায় যে কোনো মেয়ে যদি কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তাহলে তার চোখের মণি বড় হয়ে যায়। এটা সে নিজেও টের পায় না। এমনকি কথোপকথনের সময় যদি সে চোখ নামিয়ে আবার তাকায়, তবে বুঝতে হবে সে আপনার প্রতি ভেতর থেকে টান অনুভব করছে। পুরুষদের উচিত এসব ইশারা বুঝতে শেখা, কারণ চোখের ভাষা মেয়েরা সহজে কাউকে দেয় না। যে মেয়েটি সবার সামনে হাসি মুখে তাকে, তার ভেতরের সত্যিকারের আবেগ কেবল চোখের গভীর দৃষ্টি দিয়েই বোঝা যায়। তাই যদি কোনো মেয়ে আপনার দিকে অন্যরকম দৃষ্টি দেয়, বারবার চোখে চোখ রাখতে চায় কিংবা লজ্জা পেয়ে এড়িয়ে যায়, নিশ্চিত থাকুন সে আপনাকে পাশে চাইছে। পয়েন্ট তিন, বারবার চুল ঠিক করা। চুল হল নারীর সৌন্দর্যের প্রধান অংশ। অনেক মেয়ে ইচ্ছাকৃতভাবে নিজের চুল নিয়ে খেলে, বারবার চুল ঠিক করে, কানে গুজে রাখে। আর এটা সাধারণত ঘটে তখনই যখন সে কারো সামনে নিজের সৌন্দর্যকে আকর্ষণীয় করে তুলতে চায়। যখন কোনো মেয়ে আপনার সামনে বারবার চুল নিয়ে খেলে, সেটা আসলে তার নারীত্ব প্রদর্শনের একটি মাধ্যম। সে চায় আপনি তার প্রতি মনোযোগ দিন, বুঝুন যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। মনোবিজ্ঞানী এটিকে ফ্লার্টিং সিগন্যাল বলা হয়। একটি মেয়ে যদি কথার সময় বারবার চুল কাঁধের উপর ফেলে, আবার সরিয়ে নেয় কিংবা বাতাসে উড়ে যাওয়া চুল বারবার কানে গুজে রাখে, তবে বুঝতে হবে সে আপনার সামনেই নিজেকে সাজাচ্ছে। এ ধরনের আচরণ সাধারণত অন্য কারো সামনে হয় না। এমনকি অনেক মেয়ে চুল ঘুরিয়ে আঙুলে পেঁচিয়ে রাখে, এটাও আসলে ভেতরের আবেগ প্রকাশের উপায়। চুল নিয়ে খেলা করা শুধু সৌন্দর্য প্রদর্শন নয়, বরং ইঙ্গিত দেয় যে সে আপনার সামনে স্বস্তি বোধ করছে এবং আপনাকে চাইছে। পয়েন্ট চার, শরীর স্পর্শ করার অজুহাত খোঁজা। মেয়েরা সাধারণত ভদ্রতা ও শালীনতার কারণে পুরুষের শরীরে হাত দেওয়া এড়িয়ে চলে, কিন্তু যখন কারো প্রতি ভেতর থেকে আকর্ষণ তৈরি হয়, তখন তারা অজুহাত খুঁজে শরীর স্পর্শ করতে চায়। এই স্পর্শ সবসময় সরাসরি নয়, কখনো তা হয় হালকা ধাক্কা দেওয়া, কখনো হাসতে হাসতে কাঁধে হাত রাখা, আবার কখনো শুভেচ্ছা জানাতে হাত মেলানো।
গবেষণায় দেখা গেছে, নারীরা যাদের পছন্দ করে তাদের কাছে অল্প সময়ের জন্য হলেও শারীরিক স্পর্শ করতে চায়, কারণ স্পর্শের মাধ্যমে তারা নিজের আবেগ প্রকাশ করে এবং ভেতরের ইচ্ছার প্রতিফলন ঘটায়। পুরুষ যদি এই সময় খেয়াল করে তাহলে বুঝতে পারবে এটা নিছক কাকতালীয় নয়, বরং একটি গোপন বার্তা। উদাহরণস্বরূপ, কথার মাঝে হালকা করে আপনার হাত ধরে কিছু বলা বা মজা করে ধাক্কা দেওয়া কিংবা চলার পথে আপনার জামায় ধুলো আছে বলে হাত দিয়ে মুছে দেওয়া, এগুলো সরাসরি সংকেত। এগুলো আসলে বলে, আমি তোমার কাছে স্বস্তি পাচ্ছি, আমি তোমাকে চাই। শরীর স্পর্শ হলো মানুষের সবচেয়ে প্রাচীন ভাষা। নারীরা যাদের ঘৃণা করে বা দূরে রাখতে চায় তাদের স্পর্শ করার চেষ্টা করে না,
কিন্তু যার প্রতি আকর্ষণ তৈরি হয় তাকে নিজে থেকে স্পর্শ করতে চায়। তাই যদি লক্ষ্য করেন কোনো মেয়ে বারবার আপনার শরীরে হাত দেওয়ার অজুহাত খুঁজছে, নিশ্চিত থাকুন সে আপনাকে ভেতর থেকে পেতে চাচ্ছে। পয়েন্ট পাঁচ, কণ্ঠস্বর নরম করে ফেলা। মেয়েদের কণ্ঠস্বর স্বাভাবিকভাবেই আবেগ প্রকাশ করে, কিন্তু যখন তারা বিশেষ কোনো পুরুষকে পছন্দ করে তখন তাদের কণ্ঠস্বর হঠাৎ করেই কোমল হয়ে যায়। এটা একেবারে অবচেতন একটি পরিবর্তন। গবেষণায় প্রমাণিত হয়েছে, নারীরা যখন প্রিয় মানুষটির সাথে কথা বলে তখন তাদের কণ্ঠস্বর স্বয়ংক্রিয়ভাবে নিচু, মোলায়েম এবং ধীর হয়ে যায়। এটা ঘটে কারণ তারা ভেতরে আবেগ অনুভব করছে এবং সেই অনুভূতি কণ্ঠে প্রকাশ পাচ্ছে। যদি আপনি লক্ষ্য করেন কোনো মেয়ে সবার সাথে স্বাভাবিক গলায় কথা বলে, কিন্তু আপনার সাথে কথা বলার সময় হঠাৎ নরম হয়ে যায়, কণ্ঠ যেন মিষ্টি আর আকর্ষণীয় শোনায়, তবে বুঝতে হবে সে আপনাকে আলাদাভাবে দেখছে। এমনকি হাসির মাঝেও তার কণ্ঠ অন্যরকম হয়ে উঠবে। আরেকটি ব্যাপার হলো, পছন্দের পুরুষের সামনে মেয়েরা বেশি কথা বলে না, বরং অল্প অল্প শব্দ নরম স্বরে বলার চেষ্টা করে, কারণ ভেতরের আবেগে তারা লজ্জা পায় এবং সেটা কণ্ঠে প্রকাশ পায়। তাই যদি কোনো মেয়ের কণ্ঠ আপনার সামনে বিশেষভাবে পরিবর্তিত হয়, সেটি তার ভেতরের চাওয়ার শক্তিশালী ইঙ্গিত। পয়েন্ট ছয়, বারবার আপনার কাছে থাকার চেষ্টা। মেয়েরা যাকে চায় তার কাছাকাছি থাকতে অজান্তেই চেষ্টা করে। হয়তো সে কোনো অজুহাত খুঁজে আপনার পাশে বসবে, আপনার সাথে হাঁটবে বা কোনো কাজের জন্য আপনাকে খুঁজবে। এটা তার ভেতরের ইচ্ছার বহিঃপ্রকাশ। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যাকে পছন্দ করে তার কাছ থেকে দূরে থাকতে পারে না। মেয়েরা বিশেষভাবে চেষ্টা করে যেন তারা বারবার প্রিয় পুরুষের আশেপাশে থাকতে পারে, এমনকি অপ্রয়োজনীয় অজুহাত বানিয়েও সে আপনার কাছে আসবে। উদাহরণস্বরূপ, কোনো গ্রুপে বসলে সে চেষ্টা করবে আপনার পাশে বসতে, কোনো কাজের সাহায্যের দরকার আছে বলে বারবার ডাকে, কিংবা কোনো অজুহাতে আপনাকে জড়িত রাখে। এগুলো আসলে ইঙ্গিত, সে আপনাকে নিজের জীবনে স্থায়ীভাবে দেখতে চায়। এ ধরনের আচরণকে সাধারণত অনেক পুরুষ গুরুত্ব দেয় না, কিন্তু আসলে এগুলো হলো গভীর বার্তা। মেয়েটি ভেতরে ভেতরে চাইছে আপনি যেন তার উপস্থিতি বুঝতে পারেন। তাই যদি কোনো মেয়ে সবসময় আপনার আশেপাশে ঘুরতে থাকে, তবে ধরে নিন সে আপনাকে পাশে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছে। পয়েন্ট সাত, অল্প অল্প হিংসা দেখানো। ভালোবাসার সবচেয়ে শক্তিশালী প্রমাণ হল হিংসা। মেয়েরা যাকে চায় তাকে অন্য কারোর সাথে ভাগ করতে চায় না। তাই প্রিয় পুরুষ অন্য কারোর সাথে কথা বললে, হাসলে বা সময় কাটালে সে হালকা হিংসা দেখায়। এটা কখনো সরাসরি প্রকাশ পায় না, বরং আচরণের মাধ্যমে বোঝা যায়। হয়তো হঠাৎ চুপ করে যায়, মন খারাপ করে ফেলে কিংবা মজা করে খোঁচা দেয়। কিন্তু আসল কারণ হলো সে আপনাকে নিজের জন্য চাইছে। মনোবিজ্ঞানে বলা হয়, নারীরা যাদের পছন্দ করে তাদের প্রতি প্রোটেক্টিভ জেলেসি অনুভব করে, অর্থাৎ সে আপনাকে হারানোর ভয় পায়। তাই অন্য কারোর সাথে আপনার ঘনিষ্ঠতা সে সহ্য করতে পারে না। যদি লক্ষ্য করেন কোনো মেয়ে আপনার অন্য মেয়েদের সাথে কথা বলা পছন্দ করছে না বা বারবার আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, তবে বুঝবেন সে ভেতরে ভেতরে আপনাকে চাইছে। এটাই তার সে নোংরা ইশারা যা আসলে বলে, আমি তোমাকে চাই, অন্য কারোর সাথে ভাগ করব না। পয়েন্ট আট, ভবিষ্যৎ নিয়ে খেলা খেলা কথা বলা। শেষ ইশারাটি হলো ভবিষ্যৎ নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলা। যখন কোনো মেয়ে সত্যি আপনাকে পাশে চায়, তখন সে মজার ছলে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। যেমন, তুমি বিয়ে করলে কেমন মেয়ে চাও, তোমার স্ত্রী কেমন হবে, বা আমরা যদি একসাথে কোথাও যাই তাহলে কেমন হয়। এইসব কথার ভেতরেই লুকিয়ে থাকে তার প্রকৃত ইচ্ছা। এগুলো সাধারণত খুনসুটি, মজা বা অল্প হাসি ছলে বলা হয়, কিন্তু আসলে এগুলো বলে সে আপনাকে তার ভবিষ্যতের সাথে যুক্ত করছে। কারণ কোনো মেয়ে যাকে পছন্দ করে না তার সাথে ভবিষ্যৎ নিয়ে কখনো খেলে খেলে কথা বলে না। মনোবিজ্ঞানীরা বলেন, নারীরা যখন কাউকে সত্যি ভালোবাসতে শুরু করে তখন তারা স্বপ্নের ভেতর সেই মানুষকে নিয়ে পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনেক সময় কথার ভেতর ফসকে বেরিয়ে আসে। তাই যদি কোনো মেয়ে বারবার ভবিষ্যৎ নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে, তবে ধরে নিন সে আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে দেখতে চাইছে। এটা তার সবচেয়ে বড় ইশারা যে সে আপনাকে ভালোবাসছে এবং পাশে চাইছে। বন্ধুরা, আজ আমরা বিস্তারিতভাবে দেখলাম মেয়েরা যখন সত্যিই কোনো পুরুষকে মন থেকে পছন্দ করে তখন তারা সরাসরি না বলে নানা রকম ইশারা দিয়ে ফেলে। এই ইশারাগুলো অনেক সময় সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু একটু খেয়াল করলে স্পষ্ট বোঝা যায়। প্রথমত, চোখ দিয়ে খেলা করা, গভীর দৃষ্টিতে তাকানো, যা আসলে ভেতরের আকর্ষণের সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয়ত, ঠোঁট কামড়ানো বা ঠোঁট নিয়ে খেলা, যেটা মেয়েদের অবচেতন মনের এক গোপন ভাষা। তৃতীয়ত, চুল নিয়ে খেলা, আসলে এটা তার সৌন্দর্য প্রদর্শনের অঘোষিত চেষ্টা। চতুর্থত, অজুহাতে শরীর স্পর্শ করা, যা বলে সে আপনার প্রতি স্বাচ্ছন্দ্য বোধ করছে। পঞ্চমত, আপনার সামনে কণ্ঠস্বর নরম করে ফেলা, যা একেবারেই আলাদা বার্তা বহন করে। ষষ্ঠত, সবসময় আপনার কাছে থাকার চেষ্টা করা, যা বলে সে আপনাকে ছাড়া থাকতে পারছে না। সপ্তমত, সামান্য হিংসা প্রকাশ করা, যা ভালোবাসার সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। আর অষ্টমত, ভবিষ্যৎ নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলা, যা স্পষ্ট করে জানিয়ে দেয় সে আপনাকে জীবনের অংশ হিসেবে দেখতে চাইছে। এই আটটি ইশারাই আসলে বলে দেয় একজন মেয়ে ভেতরে ভেতরে কাকে কতটা চাইছে।
তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, সব ইশারা সব মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারোর ইশারা খুব স্পষ্ট হয়, কারোটা আবার লুকোনো থাকে। তাই শুধু এক দুটি সংকেত দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং পুরো আচরণ পর্যবেক্ষণ করতে হবে। ভালোবাসা সবসময় সরাসরি বলা যায় না, বিশেষ করে মেয়েরা সেটা অনেক সময় লুকিয়ে রাখে। কিন্তু শরীরী ভাষা, চোখের দৃষ্টি আর অঙ্গভঙ্গি এগুলো কখনো মিথ্যে বলে না। তাই যদি এমন ইশারা লক্ষ্য করেন, তবে বুঝে নিন সে আপনাকে সত্যিই চাইছে। সবশেষে একটা কথা মনে রাখবেন, সম্পর্ক গড়া মানে শুধু ইশারা বোঝা নয়, বরং তার প্রতি দায়িত্বশীল হওয়া। একজন মানুষ যখন কাউকে ভেতর থেকে ভালোবাসে, তখন সে তার কাছে নিরাপত্তা, সম্মান আর সঠিক যত্ন আশা করে। তাই এসব ইশারা দেখার পর যদি বুঝতে পারেন কেউ আপনাকে সত্যিই ভালোবাসছে, তবে তাকে অবহেলা করবেন না, মূল্য দিন। কারণ ভালোবাসা পৃথিবীর সব।